হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম দেফান ইউসুফের রাজু বিগ্রেটের জার্সি উদ্বোধনের বিশেষ মুহূর্তের কিছু ঝলক। দেখে নিন ইয়েসবাইট রাজু বিগ্রেট জার্সি উদ্বোধনের কিছু এক্সক্লুসিভ ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। ট্যাড জার্সি লঞ্চের সেই দুর্দান্ত মুহূর্ত। ইতান ইশফেন্ট রাজু বিগমেটের জার্সি উদ্বোধনের ভিডিও দেখুন এখানেই।
আমাদের রাজু ব্রিগেডের জার্সি উদ্বোধন হচ্ছে আজকে। আমাদের কিপারকে জার্সি উদ্বোধন করে জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে রঞ্জিত দা।
জার্সিটা ছাড়িয়ে দেয়, ছাড়িয়ে ধর, প্যান্টটা সরা, জার্সি দুদিন ভালো ধর, সামনে একটু ঘুরে সামনে সামনে যা যা হাতে
প্যান্টটা সরিয়ে দাও, প্যান্টটা সরিয়ে দাও। তারপরে আমাদের ডিফেন্সকে জার্সি দিচ্ছে রঞ্জিত দা।
এই আলো ধর, কাজে আর কাজে আর একটু কাজে আর একটু কাজে
ফরওয়ার্ডকে জার্সি দিচ্ছে রঞ্জিত দা।
আসি নাম বলবি নাম বলবি আর
চলো। নাম হবে নাম দেবে না।
এদিকে তাকাও।
নিউ ডিফেন্স
আমাদের টিমে একটা ডিফেন্স আসতে পারেনি, তার জন্য অন্য একটা ছেলেকে দিয়ে জার্সিটা দেওয়া হচ্ছে,
নামটা দাঁড়া, গৌড়ে গৌড়ে গৌড়ে
গৌরদা। আমাদের একটা স্টাইলিশ প্লেয়ার
সাইড সাইড
সাইডের পবিত্র, তার জার্সি দিচ্ছে আমাদের রঞ্জিত দা।
যা, মুখটা ভালো করে নিবি, মুখটা ভালো করে নিবি,
দেখাও। তারপরে আমাদের রাজু ব্রিগেডের রাজুদা, আমাদের কর্মকর্তা ওরফে আমাদের ক্যাপ্টেন,
দরকার।
তিনি জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে রঞ্জিত দাকে।
ভালো করে নিবি, মুখটা ভালো করে নিবি।
একটু পিছিয়ে তো, একটু পিছিয়ে।
পিছনে যা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের রাজু ব্রিগেডে রাজুদা আর এক ফরওয়ার্ডকে জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে।
ফরওয়ার্ড। চলো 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 বন্ধু।
আমাদের রাজু ব্রিগেডের আর এক স্টাইলিশ প্লেয়ার কালো সোনা, ওকে জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের কোমল।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। চলো আয় ভাই,
না ওইদিকে ওইদিকে যা, ওইদিকে।
চলো
তাকাও এদিকে।
তাকাই দেখি
আমাদের রাজু ব্রিগেডে রাজুদা, সেই উনিও ফরওয়ার্ড লাইনে ভালো প্লেয়ার, স্টাইলিশ বয়, ওনাকে জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের আশু।
কর্ম। চলো লাস্ট।
চাষিটা ভালো করে ধর।
আমাদের রাজু ব্রিগেডে যে আজকে টিম উদ্বোধন হলো, তা আমাদের রাজু ব্রিগেডে খুব সিনিয়র প্লেয়ার আছে রঞ্জিত দা। রঞ্জিত দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা এই নতুন টিম উদ্বোধন করেছি। আমরা চাই, আশা করি আমাদের প্লেয়ার ভালো খেলবে, অথবা এই যে রাজু ব্রিগেড সবে নতুন তৈরি করেছি, চাই আমি আমাদের টিমের সব ছেলে ভালো খেলবে, ঠিক আছে? এই বলে আমার দু হাজার পঁচিশে এই টিমটা শুরু করেছি, যেন খুব ভালো খেলতে পারে, পারফরমেন্স ভালো করবো, এটা আমাদের আশা।
রাজু ব্রিগেডে সেই রাজুদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি টিমটাকে নিয়ে।
আমি চাই আমার যে প্লেয়ারগুলো সবাই ভালো খেলুক, সবাই ভালো প্লেয়ার, কেউ খারাপ নয়, ঠিক আছে? সবাই চাই ভালো খেলুক, আর সবাই সবাইকে সাপোর্ট করুক, কেউ কারোর সাথে যেন রাগারাগি ঝগড়া ঝামেলা না করে, সবাই ভালোভাবে চলতে পারে, এটাই আমি চাই। আর যারা এখন নতুন প্লেয়ার উঠছে তারাও চান্স পাক, তারাও খেলুক আমাদের সাথে, সবাইকে মিলিয়ে নিয়ে খেলবো, তার জন্য আমাদের টিমটা ভালো হোক।
আমাদের আজকে টিম উদ্বোধনের কিছু টিফিনের ব্যবস্থা আছে, তাই আমাদের সমস্ত প্লেয়ারকে কিছু টিফিন করানোর ব্যবস্থা আছে, তাই করলাম।
না না সবাই কাছে দিয়ে দে, শান্তনু শান্তনু শুরু, শান্তনু কোন খাবার দে, একটা লাল একটা সাদা, সবাই দুটো দুটো করতে হবে।
হ্যাঁ মিষ্টি বাচ্চা মারা
মেজে মেজে দিয়ে দাও।
বাচ্চা বাচ্চা দে, বাচ্চা দে।
সামনে।